দেখুন প্রথম বলি মিডিয়ার মাধ্যমে সোশ্যাল সাইটের মাধ্যমে সোশ্যাল সাইটের মাধ্যমে যেভাবে দেখেছিলাম বাস্তবে যেটা দেখছি প্রচণ্ড ভয়ঙ্কর অবস্থা দোকানপাটি প্রায় সত্তর থেকে আশিটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানের মালপত্র ম্যাক্সিমাম মানে টোটালি শেষ হয়ে গেছে তার মধ্যে থেকেও আমার দোকানদার কয়েকজন ভাই এই পুজোর যেগুলো যে আনুষঙ্গিক জিনিসগুলো হয় সেগুলো যারা বিক্রি করেন কেউ ফুল বিক্রি করেন সেগুলোকে খুঁজে বার করার চেষ্টা করছে কিন্তু সেটা তো আর সমাধান নয় সেটা জমিনে এসে দেখতে দেখলাম কিছু দোকানদার ভাই তাদের সমস্যার কথা বললো কিছু দোকানদার ভাই তাদের ক্ষোভও উগড়েছে যেমন যে এতক্ষণ হয় হয়নি কেন আসেননি ঠিক তাদের ক্ষোভটাকেও আমি সম্মান জানাচ্ছি কারণ আমি একা মানুষ আমার পক্ষে আমি তো সৃষ্টিকর্তা করতে ওটা চাই না যে কারো ক্ষতি হোক আমি যে ওখানে গিয়ে সবসময় চাই সৃষ্টিকর্তা সব সবসময় সবাই শান্তিতে থাকুক পরিবার পরিবারজনকে নিয়ে ভালো থাকুক ক্ষোভও দেখিয়েছেন ওটা আমার ক্ষোভটাকে আমি নিজে নিয়ে নিই পার্সোনালি কেন তাদের ক্ষোভের বহির প্রকাশ হয়েছে সেটাতে ব্যাপার না তারা ক্ষতিগ্রস্ত হয়েছে দেখুন এখন এমসিসি চলছে আমরা চাইলেই আমরা বিরোধী দল বলুন বা শাসক যেই বলুন না কেন আমি রাজনীতি এখানে করতে আছেন চাইলেই আমরা কিন্তু ক্ষতিপূরণ নিজেদের পক্ষ থেকে কিছুটা হলেও দিতে পারবো না আমরা অ্যাডভোকেটদের সাথে কথা বললাম আসার স্যার আসার সময় কথা বলছিলাম যে আমরা নির্বাচন কমিশনকে প্রথমে চিঠি করব যে আমাদেরকে এই জায়গায় এই সমস্যা হচ্ছে কিন্তু প্রায় তো এখন দু মাস নির্বাচন চলবে তাহলে কি দু মাস এই মানুষজন কোথায় থাকবে কী খাবে এই সত্তর আশিটা পরিবারের ধ্বংস হয়ে যাবে তো তাহলে সেখানে আমাদেরকে অর্ডার দিয়াও আর একটা আমরা আমাদের রাজ্য সরকার আমাদের সরকারকে আমরা বলবো যে যাতে করে তারা নির্বাচন কমিশনের কাছে অর্ডার বার করে প্রাকৃতিক দুর্যোগের ফলে বা এই ধরনের কোনো ঘটনা ঘটেছে এই সত্তর পঁচাত্তরটা পরিবার বা দোকানদার যারা আছেন তাদের ইনস্ট্যান্ট রিলিফের জন্য কেউ যেন অর্ডার বার করে অর্ডার বার করে আমার দোকানদারের ভাইদের পাশে এসে সরকার যেমন দাঁড়ায় সাথে সাথে এটা আমি বলবো স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন আছেন তাদের কাছে অনুরোধ করব। আগিয়ে আসুন অবশ্যই এমসিসিকে ভায়োলেট করে নয় এমসিসিকে মান্যতা দিয়ে কনসার্ট ডিপার্টমেন্টের কাছে অর্ডার নিয়ে আগিয়ে আসুন এই ভাইদের দুরবস্থার কথা দেখুন অনেক সময় আইলা জড়ে অনেক এনজিও গিয়ে তাদেরকে সহযোগিতা করেছেন আমি তাদের উদ্দেশ্য বলবো আসুন এখানে এই ভাইদেরকে সহযোগিতা করুন ভয়ঙ্কর অবস্থা এখানে অবস্থা মিন্স এই দোকানদার ভাইদের আমি দেখেছি একজনের দোকানে দুলাখ চল্লিশ লাখ দু লক্ষ চল্লিশ হাজার টাকার কাপ এইগুলো সব ছিল সেই ভাইয়ের দোকান থেকে মানে একটাও ভালো কাপ পাওয়া যাবে না সুতরাং সেই ভাইয়ের পাশে এসে দাঁড়ানো দরকার একজন ফুল বিক্রেতা একজন পুতুল বিক্রি করে তার একটাও দোকানে পুতুল নয় ভয়ঙ্কর পরিস্থিতি আমি অনুরোধ করব এনজিওদের কাছেও সরকার পক্ষকে তো অবশ্যই যারা বিভিন্ন সময় বিভিন্ন চ্যারিটি করেন তারাও আগিয়ে আসুন আমার এই ভাইদের পাশে দাঁড়ান তবে হ্যাঁ এম সি কে করে নয় সেটাকে মান্যতা দিই তো উত্তরবঙ্গে তো ভোট চলছে দেখুন আমি এখানে ভোটের রিয়াকশন দেবো না মেন রুডে উঠবো আপনি আমাকে একশোটা ভোটের রিয়াক চাইবেন দেবেন আমি এখানে ধর্মস্থানে একটা এসেছি আর ক্ষতিগ্রস্ত এলাকায় এসেছি এই রিলেটেড আপনি যে কোশ্চেন করুন এই রিলেটেড উত্তর দেবো রাজনৈতিক কোশ্চেনের উত্তর চালিয়ে মেন রুডে উঠবো যে কটা কোশ্চেন করবেন আমার পক্ষে বিপক্ষে যাই যাবে সবই আমি উত্তর দেবো কিন্তু আমি এখানে কোনো রাজনৈতিক কোশ্চেনের উত্তর আমি দেবো না এখানে আসলে এখানে সাংসদের নামে স্লোগান দিচ্ছে বা মমতা ব্যানার্জি নামে দিতে পারে যার ভালো লাগছে দিয়েছে কী বলো এটা কি না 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 আমি বলতে পারবো না আমি বলতে পারবো না এটা যার ভালো লেগেছে তার নামে স্লোগান দিয়েছে তার জন্য আমি রিয়্যাক্ট করবো ওই আমি নয় আমি এসেছি এখানে ধর্মস্থানে এসেছি ধর্মস্থানে এসে এখানকার দোকানদার ভাইরা এখানকার ক্ষতিগ্রস্ত হয়ে তাদের হাল হকিকত জানছি এর পরে পরের মুভমেন্ট গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাতে তারা রিলিফটা পায় তারা যাতে এই এই যে এখন আতঙ্কের মধ্যে কি হতাশাগ্রস্ত আছে তাতে কাটিয়ে ওঠা যায় সেই জন্য আমি চেষ্টা করব আমার নামে ধ্বনি মর্দাবাদ ধনী দেবে কি আমার নামে জয় ধোনি এখানে আমি নিতে আসিনি